সকলকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের অনেকের শেষ পরীক্ষা ছিল, যে পরীক্ষাটা ছিল সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান। তো রাষ্ট্রবিজ্ঞান যে পরীক্ষার যে কোয়েশ্চেনটা আমার হাতে এসে পৌঁছেছে তার মাধ্যমে আমি এমসিকিউ, এসএকিউ সবগুলো সলভ করা হয়েছে এবং খুব গুরুত্ব সহকারে সঠিক সমাধান করা হয়েছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি আর সাথে সাথে তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। একের দাগে একের দাগে তোমাদের যে প্রশ্নগুলি ছিল সেটা ছিল চব্বিশটা এমসিকিউ, খুব সোজা ছিল। তো চলো এমসিকিউগুলো দেখে নাও। প্রথম একের যে কোয়েশ্চেনটা ছিল সেটা ঠান্ডা লড়াই। তো একের দাগে যে প্রশ্নটা ছিল সেটা ছিল ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন। এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ফ্রিডম্যান, অপশন এ হয়ে যাবে উত্তর, উত্তর হবে ফ্রিডম্যান। দুইয়ের যে প্রশ্নটা ছিল সেটা ছিল দাঁতাত একটি, দাঁতাত একটি কি শব্দ? উত্তর সবাই জানো, এটা হয়ে যাবে উত্তর ফরাসি শব্দ, অপশন এ হয়ে যাবে উত্তর। তিনের যে প্রশ্নটা ছিল সেটা ছিল সল্ট দ্বিতীয় স্বাক্ষরিত হয় কোন সালে? সল্ট যে সেকেন্ড স্বাক্ষরিত হয় কোন সালে? এটা উত্তর হয়ে যাবে কিন্তু অপশন ডি, অর্থাৎ উনিশশো উনআশি সালে। পরের যে চার নম্বর প্রশ্নটা ছিল সেটা হলো জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয় কে বলেছেন? এটা কিন্তু উত্তর হয়ে যাবে জে ফ্রাঙ্কেল, অর্থাৎ অপশন বি হয়ে যাবে উত্তর। পাঁচ নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে রয়েছে বা যেটা তোমাদের পড়েছিল সেটা ছিল সার্ক এর স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? এটা কিন্তু উত্তর হয়ে যাবে কাঠমান্ডুতে, যেটা নেপালে অবস্থিত রয়েছে। পরের যে প্রশ্নটা ছ নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল সেটা ছিল কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো নিরানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়। পরের যে প্রশ্ন অর্থাৎ সাত নম্বর যে প্রশ্ন ছিল সেটা ছিল নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? এখানে অস্থায়ী সদস্য সংখ্যা হয়ে যাবে দশ, দশটা ছিল অস্থায়ী সদস্য সংখ্যা এবং পাঁচটা ছিল স্থায়ী সদস্য সংখ্যা। পরের যে আট নম্বর প্রশ্ন তোমাদের সামনে ছিল সেটা ছিল অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? উত্তর হয়ে যাবে কিন্তু এক তৃতীয়াংশ অংশ। ন নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে রয়েছে সেটা ছিল সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র হলো, এটার কিন্তু উত্তর হয়ে যাবে দক্ষিণ সুদান, অর্থাৎ অপশন ডি হয়ে যাবে উত্তর। পরের যে দশ নম্বর প্রশ্নটা তোমাদের ছিল সেটা ছিল আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হলো কত বছর? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ন বছর। অনেকেই পাঁচ বছর করেছো, বাট এটা হবে না, এটা ন বছর হয়ে যাবে উত্তর। পরের যে প্রশ্নটা সেটা এগারো নম্বর যে প্রশ্নটা, এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ব্যান্থাম, অপশন এ হয়ে যাবে উত্তর। ঠিক আছে। পরের যে প্রশ্নটা ছিল সেটা ছিল সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে কোথায়? এটা কিন্তু ব্রিটেনে হবে না, এটা অনেকেই ব্রিটেনে করেছো, এটার উত্তর হিসেবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বিচার বিভাগ বলেছে, ক্ষমতাশালী বিচার বিভাগ বলেছে, সেই ক্ষেত্রে উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। পরের যে প্রশ্নটা রয়েছে অর্থাৎ ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম হলো, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে লর্ড সভা, নিম্নকক্ষের নাম কমন সভা। তো উচ্চ উচ্চকক্ষ বলেছে, তো সেহেতু অ্যান্সার হয়ে যাবে লর্ড সভা। পরের যে চোদ্দ নম্বর প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল একক পরিচালকের একটি উদাহরণ দাও। এখানে কিন্তু উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। এখানে কিন্তু এটা বলেনি যে একক পরিচালক মানে সরকার বলেনি, এক কক্ষ বিশিষ্ট বলেনি, সুইজারল্যান্ড অনেকে করেছো, এটা ভুল হবে, উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। পরের যে প্রশ্ন অর্থাৎ পনেরো নম্বর যে প্রশ্নটা তোমাদের ছিল সেটা ছিল Commentaries on the Laws of England বইটি কার লেখা? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ব্ল্যাকস্টোন। উত্তর হয়ে যাবে অপশন বি ব্ল্যাকস্টোন। পরের যে প্রশ্ন অর্থাৎ ষোলো নম্বর যে প্রশ্ন ছিল সেটা ছিল পার্লামেন্ট একটি খেলার বস্তু কে বলেছেন? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে বেনিটো মুসোলিনি। ইতালির ইতালি তিনি ছিলেন এবং বেনিটো মুসোলিনি এই কথাটি বলেছিলেন। পরের যে প্রশ্ন অর্থাৎ ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু প্রতিভা পাটিল। বর্তমান প্রধানমন্ত্রী কে রয়েছে? দ্রৌপদী মুর্মু। পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় কতদিন? উত্তর হয়ে যাবে অপশন বি ছ মাস কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায়। পরের যে উনিশ নম্বর প্রশ্নটা তোমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে অর্থ বিলকে রাজ্যসভায় আটকে রাখতে পারে সর্বাধিক কতদিন? উত্তর কিন্তু হবে চোদ্দ দিন, অর্থাৎ অপশন বি হয়ে যাবে উত্তর। পরের প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল সেটা ছিল লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? কুড়ি নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা ছিল লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু জিভি মাভলঙ্কর। উত্তর হয়ে যাবে অপশন এ জিভি মাভলঙ্কর। পরের যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল যে একুশ নম্বর প্রশ্নটা কি বলেছে দেখে নাও। পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় কত নম্বর সংশোধনী অনুসারে? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ তেহাত্তর নম্বর সংবিধান সংশোধনী অনুসারে। পরের যে প্রশ্নটা ছিল সেটা ছিল স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে বারো জন। স্বপরিষদ মেয়রের সংখ্যা কত? বারো জন। পরের যে প্রশ্নটা রয়েছে সেটা তেইশ নম্বর প্রশ্ন কি বলেছে? গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন কাকে? এখানে কিন্তু অপশন ডি হয়ে যাবে উত্তর, ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে, অর্থাৎ বিডিও। কার কাছে? বিডিওর কাছে। পরের যে প্রশ্নটা হয়েছিল সেটা ছিল কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয়, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে কাউন্সিলর। উত্তর হয়ে যাবে কাউন্সিলর। তো সাথে সাথে তোমাদের চব্বিশটা এমসিকিউ এখানে শেষ হলো। এরপর যে ষোলোটা এসএকিউ ছিল এগুলো সহজ ছিল, এগুলোর উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। আমি অথবা সমেত সব কিছুর উত্তর তোমাদের রেডি করে দিয়েছি। তো প্রথম যে প্রশ্নটা তোমাদের পড়েছিল সেটা ছিল কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে? এটার উত্তর হয়ে যাবে মার্শাল পরিকল্পনা। অনেকেই পটসডাম সম্মেলন লিখেছে, ওটাও হতে পারে, মার্শাল পরিকল্পনা হতে পারে, কি হবে তোমরা জেনে জানাও পুরোটা। আর অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো সাতচল্লিশ সালে বারোই মার্চ। পরের যে প্রশ্নটা অর্থাৎ দু নম্বর প্রশ্ন ছিল সিয়েটো কথাটি পূর্ণরূপ কি? উত্তর হয়ে যাবে South East Asia Treaty Organisation. Asian হবে না কিন্তু এশিয়া ট্রিটি অর্গানাইজেশন হবে। অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল পেরেস্ত্রোইকা কি? উত্তর হয়ে যাবে পেরেস্ত্রোইকা এক আক্ষরিক অর্থ হলো পুনর্গঠন, যা সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার পুনর্গঠনকে নির্দেশ করে। আরেকবার বলি, পেরেস্ত্রোইকা এক আক্ষরিক অর্থ হলো পুনর্গঠন, যা সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার পুনর্গঠনকে নির্দেশ করে। পরের প্রশ্ন কি ছিল? তিন নম্বর প্রশ্ন ছিল বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি। চার নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল সেটা ছিল ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? উত্তর হয়ে যাবে পঞ্চশীল নীতি ও জোট নিরপেক্ষ নীতি অনুসরণ করা। পরের যে প্রশ্ন, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? এটা ভারত আর পাকিস্তানের মধ্যে হয়েছিল, তোমরা সকলেই জানো ভারত ও পাকিস্তানের মধ্যে হয়েছিল।
কি বলেছিল? জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সকল ক্ষেত্রে বন্ধুত্ব ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা। পরের প্রশ্ন ছিল পাঁচ নম্বর, ভারতের পরমাণু নীতির মূলনীতি কি? উত্তর হয়ে যাবে প্রথম আঘাত নয়, প্রথমে কিন্তু আঘাত নয়, আঘাত দিলে আঘাত পাবে। পরের প্রশ্ন তো ছ নম্বর প্রশ্ন কি ছিল? ব্রিক্স কি? ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও সাউথ আফ্রিকার একটি সংস্থা। এই সমস্তটা মিলে এদের একটি যুক্ত সংস্থা। এই সবার নামগুলো দেখো, ব্রাজিলের বি, রাশিয়ার আর, ভারতের আই অর্থাৎ ইন্ডিয়া, চীনের সি, সাউথ আফ্রিকার এস, এটা মিলে হচ্ছে ব্রিক্স। পরের অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল গুজরাল নীতি কার সৃষ্টি? উত্তর হয়ে যাবে ইন্দ্রকুমার গুজরালের। পরের যে সাত নম্বর প্রশ্নটা ছিল সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? উত্তর হবে দেখো, জাতিপুঞ্জের শক্তিধর বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের অধীনে নিরাপত্তার নিশ্চয়তা করাকে বলে যৌথ নিরাপত্তা নীতি। পরের যে আট নম্বর প্রশ্নটা সেটা দেখো একবার। আট নম্বর প্রশ্নটাতে কি বলেছে? বলেছে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন প্রতি বছর কতবার অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? উত্তর হয়ে যাবে মহাসচিবকে। পরের যে প্রশ্নটা ন নম্বর প্রশ্ন, ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কি? উত্তর হবে বিশ্বে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির প্রসার এবং উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনমানের উন্নয়ন ঘটানো। পরের যে আইএলওর পূর্ণরূপটি, সেটা আইএলওর পূর্ণরূপ কি হবে? International labour organisation, international labour organisation. পরে যে দশ নম্বর প্রশ্ন ছিল জাতিপুঞ্জের যে কোনো একটি দুর্বলতা উল্লেখ করো। উত্তর হয়ে যাবে সোভিয়েত রাশিয়া ও আমেরিকার প্রাধান্য। এরা এতটা প্রাধান্য বোধ করে যে ভারত তার যেসব দেশগুলো আছে তারা কিন্তু প্রাধান্য পায় না। পরের যে কোয়েশ্চেনটা ছিল সেটা ছিল অর্পিত ক্ষমতা প্রসূন প্রসূত আইন কি? উত্তর হয়ে যাবে গ্রেট ব্রিটেনের শাসন ব্যবস্থায় পরিবর্তনের পেছনে অর্পিত ক্ষমতা প্রসূত আইন অন্যতম কারণ হিসেবে কাজ করে। পরের যে অথবা দিয়ে প্রশ্ন ছিল আমলাতন্ত্রের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য চিহ্নিত করো। একে হয়ে যাবে আমলা হচ্ছেন সরকারের অংশ যারা অনির্বাচিত, এরা মন্ত্রীদের মতো নির্বাচিত নয়। দুয়ের দুয়ের অ্যান্সারটা হয়ে যাবে শ্রমের বিশেষীকরণ এবং বিভাজন, এদের আলাদা আলাদা কিন্তু পদ থাকে। পরেরটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। উত্তর হবে দুটি কক্ষ থাকলে জাতীয় স্বার্থের উপযোগী আইন প্রণয়ন করা সম্ভব হয়। রাজ্য আর কেন্দ্রের যদি দুটো কক্ষ থাকে তাহলে কিন্তু দুটি আইন প্রণয়ন করা সম্ভব হয়। পরের প্রশ্ন ছিল লোকসভায় রাষ্ট্রপতি কতজন ইঙ্গো ভারতীয় সদস্যকে মনোনীত করতে পারেন? উত্তর হয়ে যাবে কিন্তু দুজন। অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? উত্তর হয়ে যাবে কিন্তু ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে। উত্তর হবে ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে। পরের যে প্রশ্ন, রাজ্য মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ? উত্তর হয়ে যাবে বিধানসভার কাছে। পরের প্রশ্ন, জেলা পরিষদের দুটি প্রধান আয়ের উৎস লেখো। উত্তর হয়ে যাবে পূর্ত ও সড়ক নির্মাণ থেকে যে আয়টা হয় সড়ক থেকে, আর দু নম্বর হয়ে যাবে খাস জমি পুকুর থেকে প্রাপ্ত যে আয়টা হয়। পরের অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সমিতি উল্লেখ করো। এক হবে উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি, দুই হবে পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। শেষ যে প্রশ্নটা ছিল সেটা ছিল বোরো কমিটি কি? উত্তর হয়ে যাবে পৌরসভা নির্বাচিত সদস্যদের দ্বারা গঠিত একটি আঞ্চলিক কমিটিকে বড় কমিটি বলা হয়। তো এইখানে তোমাদের এসএ কিউ ষোলোটা শেষ হলো, আশা করি খুব সোজা ছিল, ষোলোতে পনেরো নম্বর পাওয়া যেত আরামসে। এরপরে বড় কোয়েশ্চেনগুলো দেখো, আমি বলে দিচ্ছি সাজেশনস থেকে কতগুলো পড়েছিল, তো চলো দেখো। তো আট নম্বরের যে পাঁচটা কোয়েশ্চেন তোমাদের করতে বলেছিল, প্রথম কোয়েশ্চেন ছিল আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি আলোচনা করো, এটা সাজেশনে ছিল। অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল সেটা ছিল আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এটাও ছিল। তিন নম্বর ছিল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি, এটাও ছিল। গান্ধীজি রাষ্ট্র সম্পর্কিত ধারণা, এটা কিন্তু ইম্পর্টেন্ট ছিল তোমাদের ক্ষেত্রে। পরে ছিল ভারত ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী ছিল, এটা তোমাদের ইম্পর্টেন্ট ছিল, আশা করি করেছো। পরের যে প্রশ্নটা ছিল সেটা ছিল ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা, এটাও আশা করি করেছো। সোজা সোজা কোয়েশ্চেন ছিল, রাষ্ট্রবিজ্ঞানের সহজেই আশি থেকে নব্বই পার্সেন্ট নম্বর তোলা যেত। পরের কোয়েশ্চেনটা দেখবো আমরা। পরের যে প্রশ্ন ছিল সেটা ছিল ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক, অর্থাৎ উচ্চকক্ষ উচ্চকক্ষ আর নিম্নকক্ষের মধ্যে যে সম্পর্কটা, নিম্নকক্ষের মধ্যে সম্পর্ক, এটাও তোমরা আশা করি করেছো। লোকসভার অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী, অর্থাৎ স্পিকারের, লোকসভার স্পিকারের, অর্থাৎ পাঁচ নম্বর যে প্রশ্নটা ছিল সেটা ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী, সবগুলোই কিন্তু তোমাদের সোজা ছিল। এখান থেকে নাইনটি প্লাস নম্বর পাওয়া হয়তো সোজা। তোমরা কমেন্ট বক্সে জানাও কে কত পাচ্ছ। আর শর্ট কোশ্চেনের মধ্যে যে যতগুলো ঠিক করতে পেরেছো ওই ষোলোটা এসএকিউর কাছে কিন্তু নির্ভর করে কে কতটা নম্বর পাবে, অর্থাৎ বেশির ক্ষেত্রে সিক্সটি প্লাস সেভেন্টি প্লাস তো অনেকেই পাবে, কিন্তু এসএকিউ কে কতটা করেছো সেটার উপর নির্ভর করে কিন্তু বাকি নম্বরগুলো দেয়। আর যাদের কালকে ভূগোল পরীক্ষা বাকি আছে তাদের জন্য আমি এমসিকিউ আর এসএকিউ সাজেশনস নিয়ে আসছি। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, আর লাইক করো আর শেয়ার করে দাও। Thank you so much.